বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর উপকারিতা বুঝতে পারবেন। বিশেষ করে আমি আজকে যে ভিডিওটা দিব, এটা আমাদের মা বোনদের জন্য খুবই জরুরি এবং খুবই দরকারি একটি ভিডিও। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, অনেক মা বোন আছে যাদের মাসিক ধর্মকালীন অনেক রক্তপাত হয়, অনেক ব্লিডিং হয়, এমনকি কারো শুরু হয় শেষ হওয়ার নাম নেয় না, কারো 10 দিন 15 দিন এরকম সময় হয়ে যায় এবং অতিরিক্ত ব্লিডিং হতে থাকে, যার কারণে মা বোনরা দুর্বল হয়ে যান, শক্তিহীন হয়ে যান এবং রক্তহীনতায় ভোগেন। এজন্য আজকে আমি যে টিপসটা আপনাদেরকে দিব খুবই সাধারণ একটা টিপস, কিন্তু এটার উপকারিতা অনেক বেশি। মুলতানি মাটি সম্বন্ধে আপনাদের অনেকেরই ধারণা আছে। এই যে প্যাকেটের ভিতরে দেখতেছেন, এটা হচ্ছে মুলতানি মাটি। এই প্যাকেট আছে, এই প্যাকেটের আগে আরও প্যাকেট ছিল। এটা হচ্ছে, এই দেখেন, এটা হলো রাজকন্যা মুলতানি মাটি। এই এরকম প্যাকেটের থেকে আমি নিয়েছি। আপনারা স্টোরে এটাকে পাবেন, বিভিন্ন কসমেটিক স্টোরে এটা বিক্রি হয়। আপনারা এখান থেকে নিয়ে নেবেন মুলতানি মাটি। আর খুবই সাধারণভাবে এটার খাওয়ার নিয়ম, আপনাদের যাদের এই সমস্যা, অর্থাৎ ইরেগুলার মেন্সেস, অর্থাৎ অনিয়মিত যাদের এরকম হয়, তারা এটাকে ব্যবহার করবেন। এটার নিয়ম হচ্ছে একদম সাধারণ। আপনারা এই যে চামচ দেখছেন, এটা চা চামচ। এই চামচের 2 চামচ মাটি এই প্যাকেটের থেকে আপনি এই যে গ্লাস দেখছেন পানি ভরা, এই গ্লাসের মধ্যে ঢেলে খুব ভালো করে মিক্স করে দিবেন। ভালো করে মিক্স করে যখন মিক্স হয়ে যাবে পানির সাথে, তো এটাকে রেখে দিবেন। ঠিক আধা ঘন্টা 1 ঘন্টা পরে দেখবেন সমস্ত মাটি নিচে বসে গেছে আর আপনার পানি উপরে উঠে গেছে। অর্থাৎ আপনি উপরের থেকে ওই পানিটাকে আলাদা করে নেবেন। আরেকটা গ্লাসে নিতে পারেন বা বাটিতে নিতে পারেন, আপনি এটাকে আলাদা করে নেবেন এবং এই পানিটাই আপনার ওষুধ। এই পানিটা আপনি সকালে খালি পেটে এক গ্লাস পান করবেন। আবার আপনি এরকম আসরের টাইমে অর্থাৎ 5টার দিকে আবার আপনি এরকম 2 চামচ এক গ্লাস পানিতে এরকম মিক্স করে রেখে দিবেন। ঠিক রাত্রে খানার 1-1.5 ঘন্টা 2 ঘন্টা আগে আবার আপনি এক গ্লাস এরকম পান করে নেবেন। ইনশাল্লাহ 3 দিনের ভিতরে দেখবেন আপনি সম্পূর্ণ ভালো হয়ে গেছেন। যারা সারা বছর যাদের এরকম কষ্ট থাকে এবং সারা বছর পর্যন্ত অনেক ওষুধ টষুধ খান, ওষুধ খাইলে হয়তো একদিন ভালো থাকেন, আবার যে সে হয়ে যায়। আর আপনি যদি এটাকে রেগুলার এক সপ্তাহ খেতে পারেন তাহলে ইনশাল্লাহ কোনো সময়ই আর আপনার এই ধরনের এই সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য এই ভিডিওটা আমি মনে করি আমাদের মা বোনদের জন্য খুবই জানা জরুরি দরকার। এই জন্য আজকে আমি দরকার মনে করে আপনাদেরকে ভিডিও দিলাম। আমার ভিডিওগুলি সবই সাধারণ সিম্পল হয় এবং যত কম পয়সার কারণে হতে পারে, অল্প পয়সা এবং অল্প মেহনতে যা হতে পারে ওই ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। যদি আপনাদেরকে উপকারের নিয়েতে দিচ্ছি, সদগা জারিয়ার নিয়তে দিচ্ছি, আপনারাও এটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন সদগা জারিয়ার নিয়তে এবং শেয়ার করবেন অন্যকে পৌঁছানোর নিয়তে এবং বেল বটনে প্রেস করবেন যেন পরবর্তী সমস্ত ভিডিওগুলি আপনাদের সামনে সবার আগে আসতে পারে। তো আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।